ফেব্রুয়ারিতে সূর্যসহ ৪টি গ্রহের গোচর, এই ৫ রাশির জাতক সুখ শান্তি পাবেন। জ্যোতিষশাস্ত্রের হিসেব অনুযায়ী ফেব্রুয়ারি মাসটি গ্রহ পরিবর্তনের দিক থেকে খুবই বিশেষ। এ মাসে সূর্য ও মঙ্গলসহ ৪টি গ্রহ তাদের গতিবিধি পরিবর্তন করবে। গ্রহদের রাজকুমার বুধ এই মাসে দুবার তাঁর রাশি পরিবর্তন করবেন এবং শুভ যোগ তৈরি করবেন। প্রথমত ৪ ফেব্রুয়ারি বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করবেন, যা অনেক রাশির চিহ্নের জীবনে অগ্রগতি এবং শুভ সুযোগ নিয়ে আসবে। এরপরে ১ ফেব্রুয়ারি বুধ গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবেন এবং পরের দিন অর্থাৎ ১-২ ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। এর কারণে কুম্ভ রাশিতে সূর্য, বুধ ও শনির ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এরপর মঙ্গল সরাসরি বৃষ রাশিতে পাড়ি দেবেন। মাসের শেষে বুধ মীন রাশিতে প্রবেশ করবেন এবং প্রচুর উপার্জনের সুযোগ নিয়ে আসবে। আসুন জেনে নেওয়া যাক কোন ৫টি রাশির জন্য ফেব্রুয়ারি মাসে ফলদায়ক হবে। মেষ রাশি। ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতকদের জন্য কর্মজীবনে উন্নতির নতুন সুযোগ নিয়ে আসবে। এই মাসে শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় সাফল্য পাবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে পদোন্নতি পেতে পারেন। এছাড়া যারা ব্যবসার সাথে জড়িত তারাও যথেষ্ট সুবিধা পাবেন। এছাড়া ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। বিদেশ ভ্রমণের জন্য সময় অনুকূল থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারিতে গ্রহের পালাবদল কোনো আশীর্বাদের চেয়ে কম হবে না। যারা ব্যবসা করছেন তারা বৃহস্পতি গ্রহের আশীর্বাদ পাবেন, যার ফলস্বরূপ তাঁরা ভালো লাভ পাবেন। বিবাহ সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল পাওয়া যাবে। গ্রহের শুভ প্রভাবের কারণে মামলা মোকদ্দমায় সাফল্য আসবে। চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে। কর্কট রাশি। ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এবং আর্থিক লাভের হবে। তবে এই মাসে অজানা শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। দামি জিনিস কেনার সম্ভাবনা আছে। ব্যবসার জন্য ভ্রমণ লাভজনক হবে। লেখালেখি ও ছাপার কাজ থেকে ভালো আয় হবে। আটকে থাকা কাজে গতি আসবে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ পেতে পারেন। দাম্পত্য জীবন সুখের হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা এই মাসে সন্তান ও প্রেমের সম্পর্কের সুসংবাদ পাবেন। এর মাধ্যমে কর্মক্ষেত্রে অগ্রগতি এবং পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ের সমাধান হবে। পরিবারের সঙ্গে ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশগ্রহণের সুযোগ আসবে। দাম্পত্য জীবন সুখের হবে। চাকরিজীবীরা পদোন্নতির সুসংবাদ পেতে পারেন। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। কুম্ভ। কুম্ভ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারি মাসটি চমৎকার এবং উপকারী হতে চলেছে। গ্রহের ট্রানজিট জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই মাসে আপনাকে বড় ভাইদের সাথে মতবিরোধ এবং আপনার প্রকৃতিতে আগ্রাসন এড়াতে হবে। নতুন ব্যবসা শুরু করার জন্য সময়টি শুভ।
শিক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পাবেন। পরিবারের সঙ্গে তীর্থযাত্রার পরিকল্পনা হতে পারে।